মায়া একটা অদ্ভুত, আর মায়া যার প্রতি মায়া হয় তারে কখনো ভোলা যায় না। মায়ার টানে শহর থেকে গ্রামে চলে এসেছি। মায়া সবার জন্য হয় না, আর যার জন্য হয় তাকে কখনো ভুলতে পারা যায় না। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আমি কাকুলি, চলে আসছি গ্রামে। গ্রাম মানেই সুন্দর আর গ্রাম মানে প্রকৃতি। এখানে কি, এটা কি আপনারা কি চেনেন? এটা আমরা বলি মানে পানি দেয়, খেতে যে পানি দেয় সেচ কল। এখানে দেখেন সবাই গোসল করতে এসেছি, তাই একটু ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি। গ্রাম কত সুন্দর একটা পরিবেশ। আমরা শহরে থাকি, শহরে থেকে কখনো এইরকম উন্মুক্ত জীবন পাই না। তাই তো যারা খোলামেলা প্রকৃতি প্রিয় তারা কিন্তু অবশ্যই গ্রামে আসতে চায়। দেখেন এই যে মাঠকে মাঠ ধান, তাই না? কত সুন্দর সবুজ আর সবুজ। আমাদের গ্রাম যে এত সুন্দর, গ্রামে না আসলে কেউ বুঝতে পারবো না। শহরে থেকে থেকে একদম যান্ত্রিক হয়ে গেছি, তাই তো ভাবলাম একটু উন্মুক্ত একটু পরিবেশে ঘুরে আসি। ছুটে এসেছি মায়ার টানে। আর মায়া মায়া বড় অদ্ভুত জিনিস। এই যে দেখেন এরা কিভাবে খেলাধুলা করতেছে। এই খেলাধুলা কি শহরে পাওয়া যাবে? এইরকম মানে পরিবেশটা অবশ্যই পাওয়া যাবে না। আর এরকম পরিবেশ যারা খুঁজবেন তারা অবশ্যই গ্রামে আসবেন। দেখেন কি সবুজ আর সবুজ, যেদিকে তাকাবেন শুধু সবুজ। এত সুন্দর সবুজ আর শ্যামল কোথায় পাবো? শহরে তো আমরা একদম ব্যস্ত জীবন কাটাই, কারোর সাথে দেখা সাক্ষাৎ নাই, সেরকম মায়া নাই। মায়া মায়া অবশ্যই যদি মায়া দেখতে চান গ্রামে আসবেন। গ্রামের পরিবেশ ওয়াও, অসাম। আমি তো একদম গ্রামে মানে একেবারে এরকম কত বছর হলো যে পাই না। আজ মনে হচ্ছে যে একদম মুক্ত আকাশে মুক্ত নিঃশ্বাস নিতে পারতেছি। দেখেন পানিটা কত সুন্দর না, একদম এখানে গোসল দেয় একদম প্রাণটা জুড়িয়ে গেছে, মনে হয় ফ্রিজের পানি ফেল। দেখছেন এই যে ঘাস, আর এখান দিয়েই লাইন করে চলে গেছে সারা মাঠ। এই পানিটা দিয়ে দিচ্ছি, মানে এখান থেকে চলে যাচ্ছে মাঠকে মাঠ পানি। এই যে দেখেন আল্লাহর কি অপূর্ব সৃষ্টি, তাই না? আমরা আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া আদায় করি যে আমরা এরকম একটা পরিবেশে আছি। সো সবাই জানেনই তো, গ্রাম মানেই সৌন্দর্য, গ্রাম মানেই সুন্দর আর প্রকৃতিকের মানে সমাহার। দেখেন এরা কি খেলাধুলা করতেছে আর কিভাবে গোসল করতেছে দেখছেন। এখানে কিন্তু আমিও গোসল দিয়েছি, আসলে ওই ভিডিওটা নেওয়া হয়নি। আমরা সবাই এখানে গোসল দিয়েছি, অনেক সুন্দর, অনেক মজা করেছি। সো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দিবেন, আর কেমন লেগেছে এই গ্রাম্য পরিবেশ সবাই জানাবেন। সো রাখি, টাটা, আল্লাহ হাফেজ।